দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে আসছি লাকড়ি চুলার আধুনিকতা সিস্টেম নিয়ে। প্রিয় দর্শক, দেখুন আমাদের এই লাকড়ি চুলাটা। এই লাকড়ি চুলার অনেকগুলো ইনস্টলমেন্ট আছে, যেমন এগুলা বার্নার, এগুলা সম্পূর্ণ বার্নার, ছোট বড় অনেকগুলো বার্নার আছে। এই বার্নারটা ছোট ফ্যামিলির জন্য এই বার্নারটা ইউজ করা যাবে। এই বার্নারগুলি এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এর মধ্যে দিয়ে ব্যবহার করা হয়। আবার এই বার্নারটি বড়, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই বার্নারটা ব্যবহার করা হয়। তো এই লাকড়ি চুলাটা মূলত আমাদের বানানোর উদ্দেশ্য, অনেক ফ্যামিলি আছে যারা গ্যাস বা অন্য কোনো মাধ্যমে ব্যবহারে যেতে পারে না, তাদের জন্য এই লাকড়ি চুলাটা তৈরি করা হয়েছে। এই লাকড়ি চুলাটার যে কাঠ ব্যবহার করা হয় বা কয়লা ব্যবহার করা হয় তার সর্বোৎকৃষ্ট জিনিসটাই ব্যবহার করে এবং তা আর পোড়ানোর কোনো জায়গা থাকে না, একদম সর্বশেষ পরিস্থিতিটা ব্যবহার করে পোড়ানো হয়। এই লাকড়ি চুলার এই দিক দিয়ে লাকড়ি দেওয়ার সিস্টেম আছে, আবার কেউ যদি মনে করে উপর দিয়েও দিতে পারবে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে লাকড়ি চুলায় আগুন ব্যবহার করা হয়। তো দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা কিছুক্ষণের মধ্যেই লাকড়ি চুলা আগুন দিব। প্রিয় দর্শক, দেখুন আমাদের লাকড়ি চুলাতে কিভাবে বাতাসের সাহায্যে পুরোপুরি আগুন জ্বলছে আর অল্প খড়িতে কিভাবে এটাতে আগুন জ্বলে। এইটা হাওয়া কমানো বাড়ানোর একটি যন্ত্র। এই যন্ত্রের মাধ্যমে আগুনের তাপ কিছুটা বৃদ্ধি করা হয়, কিছুটা কমানো হয়। তো দেখুন এটা কমে গেল। আবার যদি আগুনের তাপ বেরোতে চায় তাহলে এই হাওয়াটা বাড়াই দিলে এই দেখুন আগুনের তাপ বেড়ে গেল। তো দর্শক, এই চুলাগুলি অত্যন্ত উপকারী উপযোগী একটি সিস্টেম। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা আশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, বড়বাজার, লোহাপট্টি, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01711468653। আমাদের আরও একটি নাম্বার আছে 01325815221। তো দর্শক, আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।